এখন এই মুহূর্তে এসে সরাসরি সরকারের মধ্য থেকেই এবং সরকারের আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দল থেকে সরাসরি সেনাপ্রধানকে হুঁশিয়ার করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে এবং এগুলোর মধ্য দিয়ে এক ধরনের উস্কানি স্পষ্টতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেন সরকারের মধ্য থেকে উস্কানি ছড়ানো হবে? কেন সেনাপ্রধানের স্বাভাবিক কথাগুলোকে তাদের কাছে ভয়ঙ্কর অস্বাভাবিক মনে হচ্ছে? প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি তো বা তার স্ট্যাটাসটি তো প্রতিমন্ত্রী পদমর্যাদার, সেখানে থেকেও তিনি তার ফেসবুকে পোস্ট দিচ্ছেন, লিখছেন সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না, পৃথিবীর কোনো সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না, তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশন কারেক্টনেস রক্ষা করতে পারেননি। এবং সেনাবাহিনী সম্পর্কে যেমন হুট করে কিছু করা যাবে না, তেমনি ইনক্লুসিভনেস এর নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। ফয়েজ আহমেদ তৈয়ব আবার তার স্ট্যাটাসের নিচে লিখছেন ইনকলাব জিন্দাবাদ। তিনি সরকারের প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর পদমর্যাদায় থেকে এই স্লোগান দেন কিভাবে? আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তিনিও ফেসবুকে লিখছেন ওয়ান ইলেভেনের সৃষ্টি করে দেশে অনেক ক্ষতি হয়েছে, নতুন করে ওয়ান ইলেভেনের পায়তারা কেউ করবেন না। তারা ইচ্ছাকৃতভাবে কি এগুলো জোটবদ্ধভাবে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে সেনাবাহিনীর মুখোমুখি, মানে তারা নিজেরা দাঁড়াচ্ছে এবং মানুষকে দাঁড় করানোর চেষ্টা করছেন। আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির তার ফেসবুকে লিখছেন সেনাপ্রধানের উদ্দেশ্যে যে রাজনীতি করতে চাইলে উর্দি খুলে মাঠে নামুন। আরেক জায়গায় তিনি বলছেন যারা উর্দি পরা নেতাকে পীর মানছেন শেষ পর্যন্ত মাইনেন, পিছলায়েন না। প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি রাজনীতি করতে চাইছে? সেনাপ্রধান কি রাজনীতিতে নিজেকে জড়াতে চাইছেন? তিনি নির্বাচনের কথা বলেছেন, ডিসেম্বর মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন, কোনো অবস্থাতে এর বাইরে নয়। নির্বাচনের কথা বললেই শত্রু হয়ে যেতে হবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানও তো বলেছেন নির্বাচন চাওয়া মানেই যেন একটা অপরাধ। এবং আর কেউ নির্বাচনের কথা বলুক আর না বলুক, অবশ্যই সেনাপ্রধানকে তো বলতে হবে, কেননা পাঁচ আগস্ট তিনি দেশের দায়িত্ব তার কাঁধে তুলে নিয়েছিলেন। পাঁচ আগস্ট যদি ছাত্র জনতার পাশে এসে না দাঁড়াতেন সেনাপ্রধান, কি ঘটতো? আমরা কি এক মিনিট বা ত্রিশ সেকেন্ড কখনো মাথা স্থির করে ভেবেছি? এবং পাঁচ আগস্টের দিনটিতে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কে ডেকেছিলেন? সেনাপ্রধানই তো। তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন ডাকছেন? তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন সরকারের নির্দেশনার বাইরে যাচ্ছে? যদি সেনাবাহিনী সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করতে হয় তাহলে তৎকালীন সরকারের নির্দেশই তো মানা দরকার ছিল সেনাবাহিনী, তাই না? তা তো তারা করেনি। এবং সেনাপ্রধান তার উপরে আস্থা রাখতে বলেছেন, বারবার একই কথা মনে করিয়ে দিতে হয়। তাহলে নির্বাচন নিয়ে যখন সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আমরা পাচ্ছি না, সব সময় এই নয় মাস সহ আগামী দিনগুলোতেও আমরা তো স্পষ্ট যে নির্বাচন সম্পর্কে তারা কোনো কিছুই ক্লিয়ার করছে না, তাহলে মানুষ তো তাকিয়ে আছে সেনাবাহিনীর দিকে যে সেনাবাহিনী চাপ দিয়ে যদি কিছু করতে পারে বা তাদের বক্তব্য একটি মূল্য নিশ্চয়ই সাধারণ মানুষের কাছে আছে, মানুষ আর তার তাহলে কার কাছে যাবে? তিনি একুশে মে কি এমন বলেছেন যার কারণে সরকারের মধ্যে এরকম উথাল পাতাল শুরু হলো? এবং ফয়েজ আহমেদ তৈয়ব বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। পদত্যাগ করতে কে বলেছে? সেনাপ্রধান বলেছেন পদত্যাগ করতে। কেন সেনাপ্রধানের এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের ক্ষমতা হারানোর এক ধরনের ভয় সৃষ্টি হলো? পদত্যাগ নিয়ে তো আপনারা নিজেরাই নাটক করছেন, নিজেরাই গুঞ্জন ছড়াচ্ছেন। এখানে সাধারণ মানুষের দোষ বা কি, আর সেনাপ্রধান বা সেনাবাহিনীর দোষটা কি? দেখুন, কোন দেশের সামরিক শাসন আসুক এটি বৌদ্ধ উন্মাদও চায় না, কিন্তু তারপরও মানুষ এখন সেনাবাহিনীর উপরেই আস্থা রাখতে চাইছে। কোন অবস্থায় গেলে এটি হয়? সেনা প্রধান এর আগে সবাইকে সতর্ক করে দিয়েছিলেন, আবারও তিনি সতর্ক করেছেন এবং করিডোর বন্দর ইস্যুতে আন্তর্জাতিক শক্তির কোনো খেলা বাংলাদেশে চলবে না, তিনি এই মন্তব্য করেছেন। এই মন্তব্যের কারণে কি সরকারের মধ্যে আরো বেশি জ্বালাপোড়া শুরু হয়ে গেল? বিদেশি শক্তির স্বার্থ হাসিল করতে পারছে না, মানুষের মধ্যে যদি এই প্রশ্ন উকি দেয় তাহলে কি ভুল হবে? এবং করিডোরের ক্ষেত্রে তো অবশ্যই প্রতিরক্ষা বিষয়টি জড়িত। যদি আমরা বলি যে সেনাবাহিনীর দায়িত্ব প্রতিরক্ষা সংক্রান্ত কাজের, তাহলে বিদেশি শক্তি এখানে এসে খেলবে, বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়িয়ে যাবে, আরো নানান শক্তি এর মধ্যে ইনভলভড হবে, তাহলে সেনাপ্রধান সে বিষয়ে সতর্ক করবেন না? এবং সবকিছু সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সরকার যা ইচ্ছে করছে সেই মন্তব্য তিনি করবেন না? এবং তার চেয়েও বড় কথা হচ্ছে, সেনাপ্রধান তো এই বক্তব্যগুলো কোনো পাবলিক মিটিং এ দেননি, তিনি তো অফিসার্স অ্যাড্রেস করেছেন। এটা তো সেনাবাহিনীর সদস্যদের, সামরিক কর্মকর্তাদের বৈঠক, সেখানে সামরিক কর্মকর্তাদের মধ্যে থেকে নানান বিষয়ে প্রশ্ন উঠেছে, তিনি উত্তর দিয়েছেন, তিনি নিজে থেকে মন্তব্য করেছেন সেনাবাহিনী কোন ভূমিকায় থাকতে হবে।
ফয়েজ আহমেদ বলছেন, মানে যে কথাগুলো বললেন এবং জাতীয় নাগরিক পার্টি থেকে যা যা বলা হচ্ছে, স্পষ্টত সেনাপ্রধানকে প্রশ্নবিদ্ধ করে তাদের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে নতুন করে উস্কানি, এটি তো নতুন করেই, তার কারণ গত নয় মাস আমরা বিভিন্ন সময় দেখেছি, আবারও তাই করা হচ্ছে, মানুষকে বিক্ষুব্ধ পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে। ফয়েজ আহমেদ বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি সরকারের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং সেখানে থেকে ব্যক্তিগত মত ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেওয়ার কোনো সুযোগ নেই। আবার তিনি বলছেন যে নির্বাচন এপ্রিল মেতে হবে, মানে এক এক ব্যক্তি এক এক ধরনের মন্তব্য করছেন। আবার পরবর্তীতে এসে সৈয়দা রিজওয়ানা হাসান কি বলছেন, বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা, তিনি বলছেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। মানে মানুষ তো মাথা পাগল করে খাচ্ছে ভাই, যার যেমন ইচ্ছে তেমন কথা বলছেন। এবং শুধু নির্বাচনের জন্য এই সরকার আসেনি, সরকারের তিনটি কাজ, তা হলো সংস্কার, বিচার, বিচার এবং নির্বাচন। সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্য শুক্রবার তিনি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের কাছে বলেছেন অনুষ্ঠান শেষে, তাহলে নির্বাচন, সংস্কার এবং বিচার যদি সরকারের তিনটি কাজ হয়, এর বাইরে কাজগুলো কেন করা হচ্ছে? সেই জায়গা থেকেই তো সেনাপ্রধান বলেছেন যে বন্দর বা করিডোর, করিডোরের মতন গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচিত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, কোনো অনির্বাচিত সরকার এইসব বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। সেনাপ্রধান খারাপ কি বলেছেন? এবং রাজনৈতিক দলগুলো তো বলছে, একই কথা বলছে। আবার সৈয়দ রিজওয়ানা হাসান বলছেন যে নির্বাচন, সংস্কার এবং বিচার এই তিনটিই সরকারের কাজ। আবার সরকারের প্রেস সচিব, মানে তিনি তো সরকারের মুখপাত্র বলা যায়, তার যে ভূমিকা আমরা দেখছি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তিনি বললেন কি এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট আছে। বললাম না যে আমাদের মাথা পাগল করে দিচ্ছেন সবাই। সেনাপ্রধানের যে বক্তব্য একুশে মে আমরা জানতে পারলাম, এবং আইএসপিআর থেকেও তো এই বিষয়ে তারা কোনো বক্তব্য দেয়নি, এটা সামহাও এটা বেরিয়ে এসেছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এবং যেভাবেই বেরিয়ে আসুক না কেন, রাজনৈতিক দলগুলোর কয়টি, হাতে গোনা দুই একটি যারা সরকারের আশীর্বাদ পুষ্ট, তারা ছাড়া আর কেউ কি সেনাপ্রধানের এই বক্তব্যের বিরুদ্ধে কিছু বলেছেন, নাকি সবাই welcome জানিয়েছে? সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের নাম মুখে যে নিয়ে আসবেন তিনি শত্রু, সরকারের শত্রু হয়ে যাবেন। এবং সেনাপ্রধান নিশ্চয়ই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেই পার্টি যখন কথা বলে তখন তো সরকারের মাথা তুলে বুঝিয়েছে, ছাত্র উপদেষ্টা বুঝিয়েছে, না তার পদত্যাগ করা যাবে না, তারা সময় নিয়েছে শনিবার পর্যন্ত।
কারা কারা উপস্থিত ছিলেন? ছিলেন নাহিদ ইসলাম ছিলেন, মাহফুজ আলম ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এখন শনিবার পর্যন্ত তারা কি সময় নিয়েছে? প্রধান উপদেষ্টাকে নাকি বোঝানো হয়েছে যে তারা শনিবারের মধ্যে চেষ্টা করবে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদের সব পক্ষকে একটা আমব্রেলার নিচে নিয়ে এসে একটা সমাবেশ করবে, বড় সমাবেশ করবে। সেটি একটা মেসেজ হবে সেনা প্রধানের বিরুদ্ধে অনেকে বলছেন, এবং একটা সমাবেশ করবে এমনটাও জানা গেছে। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে নানান জায়গা থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠতে শুরু করেছে এবং কারা করছে সেটিও তো স্পষ্ট। যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে বৃহস্পতিবার বলতে গেলে গভীর রাতে। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত, আওয়ামী লীগ দিল্লি এই শব্দগুলো আমরা বাদ দিলাম, বলা হচ্ছে নর্থ জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন, এখন নর্থ উত্তর এই সব শব্দের প্রতীকী অর্থ আমরা কি সবাই জানি, যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে, আপনারা তাদের একজন নন, আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে। সেনাবাহিনীর বিরুদ্ধে এর মধ্যে হুঙ্কার ছেড়েছে জুলাই ঐক্য নামে একটি সংগঠন। তারা বৃহস্পতিবার গভীর রাতেই সাড়ে দশটার দিকে এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে জুলাই ঐক্য বিনষ্টকারী এবং উপদেষ্টা পরিষদের ভারতীয় দোসরদের অপসারণের দাবিতে। সেখানে তারা কি বলেছে? সেখানে তারা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, আমরা আপনার উপর আস্থা রাখতে চাই, আপনার আশপাশে যারা জুলাইয়ের গাদ্দার আছে তাদেরকে অপসারণ করুন, দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র করতে হবে, প্রশাসন ও গণমাধ্যমে যেসব আওয়ামী লীগের দোসরা আছে তাদেরকে অতি দ্রুত সরিয়ে সরিয়ে ব্যবস্থা নিতে হবে, ক্যান্টনমেন্ট থেকে একটি গুলি চালানো হলে আমরা বুক পেতে দেব, এমন কথাবার্তাও সেখানে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে শনিবার প্রধান উপদেষ্টার কাছ থেকে যে সময় চেয়ে নিয়েছে, যেটা জানতে পেরেছি আমরা যে বিএনপি সহ সব রাজনৈতিক দলকে জুলাইয়ের আন্দোলনের পক্ষে সব পক্ষকে তারা এক ছাতার নিচে নিয়ে আসবে এবং একটি সমাবেশ করবে। বিএনপি কি তাতে অংশগ্রহণ করবে?
বিএনপি তো এরই মধ্যে একটা অবস্থান নিয়ে নিয়েছে। বৃহস্পতিবার তারাও সংবাদ সম্মেলন করে বলেছে যে তাদের যে আগের প্রস্তাব বা এখন যেসব প্রস্তাব তারা দিয়েছে এগুলোর সাথে বা এগুলো মেনে নিতে কোনো প্রকার গড়িমসি করা হলে তারা তাদের সমর্থন এই সরকারের প্রতি রাখবে কিনা তা তারা বিবেচনা করবে। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে সেনাপ্রধান বুধবার অফিসার্স অ্যাড্রেসে যে কথাগুলো বলেছেন তার কোনোটি কি আপত্তিযোগ্য? তিনি করিডোর নিয়ে কথা বলেছেন, বন্দর নিয়ে কথা বলেছেন, বিদেশি শক্তির কোনো খেলা এখানে খেলতে দেওয়া হবে না। তিনি তার সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে এই কথা তো অবশ্যই বলতে পারেন। অনেকে প্রশ্ন তুলছেন তিনি রাজনীতি নিয়ে কথা বলতে পারেন কিনা, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত সে বিষয়ে কথা বলেছেন। সেনাবাহিনী তো নির্বাচনে বা রাজনৈতিক প্রক্রিয়ায় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে অনেক বড় একটি পার্ট। সেনাপ্রধান পাঁচ আগস্ট দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে, সবাইকে আস্থা রাখার কথা বলেছেন তার প্রতি, তাহলে তারা কেন নির্বাচনে কথা বলবে না? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক রিপোর্ট নিয়ে তিনি কথা বলেছেন, সেটি নিয়ে আমি আলাদা একটা কন্টেন্টে কথা বলবো। এবং তিনি মব ভায়োলেন্সের বিরুদ্ধে কথা বলেছেন যে আর কোনো মব ভায়োলেন্স সহ্য করা হবে না। এইগুলো বলাকে তার জন্য অপরাধ? কেন এগুলোকে সরকার তার প্রতিপক্ষ হিসেবে, প্রতিপক্ষের জায়গা থেকে এই কথাগুলো এসেছে এমনটা মনে করছে? এবং এটা মনে করে তো আমাদের মনে হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি আরো জটিল করে তোলা হচ্ছে। সেনাবাহিনীকে তো নানানভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা হয়েছে আমরা দেখছি। এখন এই যে কথাবার্তা আসিফ মাহমুদ স্ট্যাটাস কিংবা শনিবার পর্যন্ত সময় নেওয়া প্রধান উপদেষ্টার কাছ থেকে সব সব রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে সমাবেশ করবে যেটা শোনা যাচ্ছে। ইসলামী দলগুলো একটা আলাদা বৈঠক করেছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের নেতৃত্বে আরো কয়েকটি দল বৈঠক অনুষ্ঠান মানে অংশগ্রহণ করেছিল বৃহস্পতিবার রাতে। এই যে জুলাই ঐক্য যে হুঙ্কার ছাড়লো, এই সবকিছু আমাদের কাছে কোনো ভালো ইঙ্গিত প্রকাশ করছে না। সেনাপ্রধান কি বলেছেন যে এই সরকারকে এখনই পদত্যাগ করতে হবে? সেনাপ্রধান কি তার বক্তব্যে কোনো ধরনের ইঙ্গিত দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে? তাহলে সেনাপ্রধানের এই বক্তব্যগুলোকে কেন এত আক্রমণাত্মক হিসেবে ধরছে একটি মহল? মানুষের যে চাওয়া, মানুষের যে প্রত্যাশা এবং অধিকাংশ রাজনৈতিক দল যত দ্রুত নির্বাচন করা যায় তার পক্ষে তো মত দিয়েছে। তো সেখানে সেনাপ্রধানের বক্তব্য আমরা কিভাবে সাধারণ মানুষ এবং অধিকাংশ রাজনৈতিক দলের বিরুদ্ধে আহ তার বক্তব্য আমরা এইভাবে ধরে নেব? কিন্তু তারপরও এটি করে আরো পরিস্থিতি।